ধূমপান বা অ্যালকোহল পান করলে কি নামাজ হবে কিনা বা আমরা অনেকের কাছে শুনেছি যে চল্লিশ দিন যাবৎ নামাজ হবে না এটা কতটুকু সত্য আর এটার ব্যাখ্যাও জানতে চাচ্ছিলাম দেখুন একটি হারিস সাল্লাম বলেছেন কেউ যদি নেশা গ্রহণ করে নেশা জাতীয় কোন দ্রব্য গ্রহণ করে এবং সে যদি নেশাগ্রস্ত হয় চল্লিশ দিন যাবৎ তার ইবাদত কবুল হবে না নামাজ কবুল হবে না হাদিসে নেশাগ্রস্ত হওয়ার কথা বলা হয়েছে ধূমপান করা গুনাহ এটা জায়েজ নাই এ বিষয়ে তেমন করা মতপার্থক আলেমদের মধ্যে নাই আপনারা জানেন আমাদের দেশে কয়েকটা রোগের কারণে মানুষের মৃত্যুর হার স্বাভাবিক মৃত্যুর হার কমে ভয়াবহভাবে মৃত্যুর হার বেড়ে চলেছে এর মধ্যে অন্যতম হল ক্যান্সার আমাদের সমাজে আগে এক একটা ইউনিয়নে একজন ক্যান্সারের রোগী খুঁজে পাওয়া কঠিন হতো এখন ঘরে ঘরে ক্যান্সারের রোগী আপনি খোঁজ খবর নিলে দেখবেন দু চার পাঁচটা ফ্যামিলির মধ্যে মধ্যে একজন ক্যান্সার রোগী পাওয়া গেছে ক্যান্সারের যত কারণ আছে এর মধ্যে সবচেয়ে বড় কারণ হল এই মাদক এমনকি যারা পানের সাথে জর্দা খান সাদা পাতা খান ক্যান্সারের কারণ ডাক্তাররা সতর্ক করেন কিন্তু আমরা শুনি না যারা ধূমপান করছেন তারা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন এই জন্য এটাকে সারা বিশ্বের সমস্ত বলেছেন বলেছেন অনেক হারাম জন্য এমনিতে ধূমপান করা না যায় কথা গুনাহের কথা পাশাপাশি কেউ যদি নেশাগ্রস্ত হয়ে যায় তাহলে তার চল্লিশ জনের বাদত কবুল হবে না সে কথাও হারিসে আছে বিদায় এটা থেকে বেঁচে থাকা দরকার আমাদের যে সমস্ত ভাইরা দুমপানের বদম্বাসে এখনো আছেন অনেকেই আছে এই মাহফিলা হয়তো থেকে থাকতে পারে তাদের সংশোধনের জন্য সবচেয়ে বড় সুযোগটা সামনে আসছে রমজান মাসে রমজান মাসে মানুষ বারো থেকে চোদ্দ ষোলো ঘন্টা এমনি রোজা রাখে আবার ঘুমে থাকে রাতে প্রায় ছয় ঘন্টা তাহলে চোদ্দ আট ছয় বিশ ঘন্টা তারাবিন নামাজ এবং অন্যান্য ইফতার সারি এগুলো মিলায় যদি আরো এক ঘন্টাও ধরেন তাহলে একুশ ঘন্টা আর বাকিটাকে কয় ঘন্টা দিনের মাত্র তিন ঘন্টা যদি কষ্ট করে জিম কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তিরিশ দিন তার ধূমপান ত্যাগ করার অভ্যাস গড়ে উঠবে ইনশাআল্লাহ আল্লাহ অনেক ভাই আছেন ধূমপান ত্যাগ করতে চান কিভাবে করবেন তিনি জানেন না রমজান মাস হল তার সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ চাইলেই এ বদম্যাস ত্যাগ করা যায় আল্লাহ আমাদেরকে তফিক দান করুন